বন্ধুরা চলে যাচ্ছি জগন্নাথ ধামে দীঘা থেকে, ছোট গাড়িতে করে চলে যাচ্ছি আমরা। ইয়াকে দেখেছো?
বন্ধুরা গাড়িতে যেতে যেতে শ্যুট করছি, দেখুন হিয়া আমার কাছে বসে আছে, খুব মজা করছে এবং কিছুটা সেলফি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গাড়ির মধ্যে সেলফিগুলো তুলে আপনাদেরকে ছাড়ছি। দেখুন মন্দিরে পৌঁছে গেছি, তবু 4:30-এর দিকে গেছিলাম, মন্দিরে পৌঁছে গেছি। দেখুন মন্দিরে উঠছি সবাই মিলে, যতটুকু পাচ্ছি আপনাদের কাছে শ্যুট করে দেখাচ্ছি। প্রচুর কারুকার্য, প্রচুর কারুকার্য। এই স্তম্ভর কাছে দাঁড়িয়ে কিছুটা শ্যুট করলাম এবং স্তম্ভকে প্রণাম করলাম সবাই মিলে, এবং যতজন ছিল প্রায় কিছু সম্ভব ছবি তোলা, সেলফি তোলার চেষ্টা করছি। দেখুন হিয়া তো দুষ্টুমি করছে, শুধু দৌড়াচ্ছে, তার মধ্যে হাঁকড়ে কিছু খাচ্ছে, তার মধ্যে ছবিটা তুললাম ওর। আমিও দাঁড়িয়ে আছি এবং প্রচুর কারুকার্য। বন্ধুরা কেমন লাগছে আমাকে ড্রেসটা পরে জানাবেন, একটু বড় করলো।